এক কিশোরকে অমানবিক শিকলবন্দি করে রেখেছে নিজের বাবা মা। এমনই দৃশ্য ধরা পড়ল পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ড মঙ্গলবাড়ি সামুন্ডাই কলোনি এলাকায়। শিকলবন্দি মানসিক ভারসাম্যহীন কিশোরের নাম সুজিত মণ্ডল, বয়স পনেরো, বাবা উজ্জ্বল মণ্ডল এবং মা মাম্পি দেবী। বাবা সামান্য লরি চালক, মা গৃহবধূ। এদিকে ছেলে জন্ম থেকে মানসিক ভারসাম্যহীন, তার ভয়ে তটস্থ গোটা পাড়া, এমনকি বাবা মাও। ছেলের ভয়ে একমাত্র মেয়েকেও বাড়িতে রাখতে পারেন না তারা। ছাড়া পেলেই ছেলে গোটা পাড়া দাপিয়ে বেড়ায়, কাউকে ইট ছুঁড়ে মারে অথবা ধাক্কা দিয়ে ফেলে দেয়। তার জন্য পাড়ার লোকজনের মার খেতে হয়েছে ছেলের সাথে মাকেও। তাই ছেলেকে শিকল দিয়ে বেঁধে রেখেছেন বাবা মা। আইনের চোখে যা অপরাধ হলেও বাবা মা কিছু করার নেই।
কত চেষ্টা করছি গো, পারছি না, দেখতে তো পাচ্ছ চোখে কেন বলে পারা যায়, মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিচ্ছে।
বটি নিয়ে দাঁড়াইছিল না, আমারে এত ভয় লাগে।
ফ্যানটাই চলতি ফ্যানটাকে ভেঙে ফেলে দিল এখনই, জানো না, চলতি ফ্যানটাকে ভেঙে ফেলে দিল। খাবার কাছে খাবারটাকে চালিয়ে ফেলে দিল।
সেদিন আমি গ্রিল বেরাতে পারছি না, গ্রিল বান্দা ধরে চিল্লাছি।
অপর্ণা দি কতটি বললো আমাকে যে তোমার ব্যাটার লেগে আমার কাছে থাকতে পারবো না, পাড়াতে ছেলেপিলা কি বেরাবে না, কত জ্বালায় ছেলেপিলা একবারে, এত অত্যাচার করলে পারা যায় নাকি?
সবাইকে মারে পাড়ার, মানে দারুণ অদৃষ্ট। কালকে যদি পরশুদিন যদি না বেরাতাম, বটি দিয়ে বোধহয় এর ছেলেকে কেটেই দিত। আমার ছেলেকে ডাকলাম, বড় লাঠি বের করলাম, তারপরে বাড়িতে ঢুকে। এইরকম করলে হবে? সবাইকে মারে, সবাইকে। এই যে এদের বাড়ি বাচ্চা থাকলে মারে, ঢিল মারে,
কোনো কথা শুনে
ওদের ফ্যানটাকে ফ্যানটাকে বাইরে এখন
এই বাচ্চাগুলো খাবে, খাবার ফেলে দিবে, মারবে, লাঠি লাঠি করবে।
দেখাবে কেমন লাগে।
ওর ভয়ে বাড়িতে
ফ্যানটাকে দিয়ে আলার মেসি ফ্যানটাকে ভেঙে দিলে গরমে কাজ করতে পারি না দেখে।
ওকে কোথাও যদি পারেন তো নিয়ে যান তো। শুধু এই পাড়া না, গোটা পাড়া, গোটা পাড়া, পাড়া পাড়া সব একবারে।
গোটা পাড়াই করে খায়, মাথা খারাপ করে। মিস্ত্রিগুলো কাজ করে, মিস্ত্রি গুলোকে ঢিল চালিয়ে চালিয়ে মারবে,
সেদিন আমার পোতা রাস্তায় দাঁড়িয়ে আছে, এই জায়গাটা এমন করে টিপেছে না, দু জায়গা লাল। ওর মার ভয় আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাগলাম।
আমাকেও মারবে ধরে। আবার মারও খেলাম।
ওখানে তেল মাখাচ্ছিলাম,
এমন করে মেরেছে পায়ে, কিছু দেখাতে পারে না।
সরকার থেকে ঘর পেলাম তো, দিয়ে ওখানে যে ভাড়া ছিলাম ওই যে বড় রাস্তার ওদিকটায় ভাড়া ছিলাম, ভাড়া দিয়ে ওর মার খেয়ে না পারতে বাড়ি বাড়ি চলে আসলাম। দিয়ে বাড়িতে তালা মেরে মেরে রাখতে লাগলাম। তালা মেরে হয় না, ও ডাক্তার দেখালাম, ডাক্তারও কোনো কিছু হলো না ওষুধ খাইয়ে।
ওদের প্যান্ট ছিঁড়ে কাটা দিল, ভরে গেছে ভিতরে জিন্সের প্যান্ট
এমন
ও কাটবো, শুধু বলবে কাটবো।
দেখ কেমন লাগে।
সবাইকে সবাইকে। কালকে মরে গেছে, এই দিব একবারে।
একদিন ওর বাবা গাড়িতে গেছে, গাড়িতে যেয়ে ওর বাবা ফোন, ড্রাইভার ফোন করে বলছে যে ওর বাবা বলে তুই বলে উজ্জ্বল বলে তুই বলে মরে গেছিস।
বের করতে দেখি তুই।
এরকম যদি করে বাবা মাকে জীবিত মাকে যদি বাবা মাকে মেরে ফেলে দেয়, ছেলেটাকে কি করে?
পিঙ্কি বলো বলো বলো।
দুটাই মার খেয়েছে, ওর পিসিটাও মার খেয়েছে ওর জন্য।
ভয়ে বাড়ি থেকে বেরায় না যে এই মার খাবো বলে, এই মার খাবো বলে।
ওর পিসিটাকে তাও ধরে মেরেছে, ওর পিসিকেও মেরেছে, আমাকেও মেরেছে, ওর জন্য সবাই মার খায়। তার দিল পিসিটাও মার খেলা কদিন হলো কিছুদিন আগে।
সেদিনকে ভারতের নাতি কে বলে গেট খুলছে আর এমন করে।
এত অত্যাচার করে,
এরকম করে করে বলছে ওকে।
পিছনটাকে খেয়ে নিল।
তুই বারো নালে যেতে ঘরে।
বোনটা খাচ্ছে, কলা খাচ্ছে, বলছে এই পাঁচ টাকা দেয়।
লাইটটা নয়
মানতে ওই লাইটটা দিতে হবে।
সবাইকে সবাইকে ওকে দেখে শুধু না, সবাইকে। এটা বলো তুমি বলছো নিয়ে আমাদের দারুণই সমস্যা, সব সময় মারে, ঢিল ছুঁড়ে, হ্যাঁ কলিং বেল বাজায়, বাচ্চা থাকলে বাচ্চাকে মারে, এই বটি, এমনকি বটি, বড় বড় ঢিল সব ছুঁড়ে।
এমন কোন সমস্যা
এই দেখ আবার নাই। হ্যাঁ বেঁধে রাখে অত্যাচারের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ রাখে, অত্যাচারের জন্য বেঁধে রাখে।
ওটা তাহলে তুমি তো বেঁধে রাখে
আপনারা কি চাইছেন এলাকাবাসী হিসেবে?
ওকে নিয়ে যান করুক সরকার, অনেক দিন থেকেই তো ওর মা চেষ্টা করছে, অনেক দৌড়াদৌড়ি করছে, কিন্তু হচ্ছে না তো, কোথায় যেতে হবে বুঝতে পারছে না তো।
পারছি না, বাধ্য হয়ে সরকারের কাছে যাওয়া।
হুম,
বাদে আমি বলেছি যে চেয়ারম্যানের কাছে
আপনার নাম কি?
অপর্ণা সরকার।
শিকল দিয়ে বেঁধে রেখেছেন কেন?
ছেলে খুব অত্যাচার করে, পাড়াতে থাকতে পারে না, পাড়ার লোকে খুব বিরক্ত হয়ে গেছে। পাড়ার লোক বলছে এখন ছেলেটার কোনো ব্যবস্থা করো, না তো পাড়া থেকে বেরিয়ে যাও তুমি। আমি ছেলেটা পাড়া থেকে বেরিয়ে কোথায় যাব, যাবো কোথায় যে এই বাচ্চাকে নিয়ে যেখানেই যাবো সেখানেই মারবে আমাকে ধরে ধরে।
কি সমস্যা ছেলেকে নিয়ে?
ছেলের সমস্যা, লোককে মারে, বাড়িতে থাকতে বাড়ির সবাই ফ্যামিলিকে মারে, ঢিল ছুঁড়ে, বড় বড় ইট চাপা ইট ছুঁড়ে ছুঁড়ে মারে। বর্তমানে হাতে লাঠি মাটি যদি থাকে ওই লাঠি দিয়ে বয়স্ক বয়স্ক মানুষকে মারবে, যদি পাশ দিয়ে যায় তো বয়স্ক বয়স্ক মানুষকে ধাক্কা মেরে ফেলে দিবে। ওই বয়স্ক বয়স্ক মানুষ যদি ধাক্কা মেরে যদি কিছু হয়ে যায় তা আমি কোথায় থেকে দিব? প্রত্যেক দিন অভিযোগ থাকতে থাকেই, বাড়িতে থাকতে গেলেও শুধু ভয়ের মনের মধ্যে ভয় লেগে থাকে যে এই লোকে আসলো বলে, এই মারলো বলে, এই ধান্দাটা লেগে। ওর জন্য আমিও মার খেয়েছি, ও তিনবার মার খেলাম ওর জন্য, এই ছেলের জন্য। এরকম কি মার খাওয়া পাড়ার লোকে যে মারছে ধরে, এরকম কি ভালো লাগছে?
জুতালে ভাগ,
না,
না, মেয়েকেও ভয়ে রাখতে পারছি না, পাশে বাড়ি দিদির বাড়িতে রেখে আসি মেয়েটাকে। যে
জুতালে ভাগ।
কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেটার একটা সরকার একটা ব্যবস্থা করে দেয় যেন।
শিকল দিয়ে বাঁধা তো বেআইনি, জানেন তো?
জানি শিকল দিয়ে রাখা বাধা মানে বেআইনি, কিন্তু এরকম যদি কেউ যদি রাগের মাথায় যদি মেরেও ফেলে দিই তখন তো আমাদের বেআইনি হয়ে যাবে, তখন তো আমাদেরকে আমাদের নামে কেস হবে, তখন আমরা কি করব? তাই এই ছেলেটাকে তো আমার রাখাটা সম্ভব হচ্ছে না বাড়িতে, চিকিৎসা করে পারছি না, অনেক জায়গাতে দেখালাম কিন্তু আর কিছু করতে পারছি না। এখন চাইছি সরকারের কাছে হাত জোর করে বলছি, এখন সরকারের কাছে চাইছি আমার ছেলেটার একটা ব্যবস্থা করে দেয় যেন। আমরাই কিছু করে দিব না তো ছেলেটাকে মেরে ফেলে দিব। আমি পারছি না আর থামতে, এরকম করে সহ্য করতে পারি না, সহ্য করতে করতে আরো ঢুকে গেছে জীবনটাতে, আর সহ্য হয় না জীবনটা।
কি নাম আপনার?
মাম্পি মন্ডল।
একটা ছেলেকে অমানবিকভাবে, বাচ্চা ছেলেকে শিকল দিয়ে বেঁধে রাখছে, এ বিষয়ে কি আপনার জানা আছে?
এ ব্যাপারটা আমি না, আমাদের গোটা পাড়াই জানে। ছেলেটা হচ্ছে উজ্জ্বল মণ্ডলের, সুজিত মণ্ডল ছেলেটার নাম। সে মাঝে মাঝেই পাড়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে ওর কোনো কথা নাই, কথা বলছে না, কিন্তু ঝট করে একটা মানুষকে ইট মেরে দিচ্ছে, কাউকে লাঠি মারছে। এগুলো করাতে পাড়ার মানুষও বারে বারে গিয়ে আমাদের কাছে অভিযোগ করছে, ওর বাবা মায়ের কাছেও করছে। বাবা মা বাধ্য হয়েই যেটা শিকল দিয়ে বাড়ার বাঁধিয়ে বেঁধে রাখা নিষেধ আছে সরকারের, মানে অনেক সময় সেই নিষেধকে গুরুত্ব না দিয়ে বেঁধে রাখে, কারণ তারা ওই ছেলে দ্বারা অনেক সময় অশান্তিতে পড়ে যাচ্ছে। ছেলেটা অ্যাবনর্মাল, এখন বয়স যখন বাড়ছে তার এই জিনিসটা যেরকম যে মারধর করা, ইট ছোড়া, এটাও এটাও বেড়ে যাচ্ছে।
উপদ্রব।
আমরা নিজেও কাউন্সিলর হিসাবে অনেকবার তার বাড়িতেও গিয়েছি, এখানেও ডেকে ছেলেটাকে অনেকবার কাউন্সিলিং করেছি, কিন্তু ছেলেটার সঙ্গে যখন কথা বলা যায় সে কোনো কথা বলে না, সে যে কথাগুলো বলাচ্ছে সেটাও শোনে না, অন্য মনস্ক হয়ে থাকে। গতকালও একটা ঘটনা ঘটেছে, একটা মানুষকে, মহিলাকে মেরেছে, পরে সেই বাড়ির প্রায় চোদ্দটা আশেপাশের মহিলারা গিয়ে তাদের বাড়িতে ঝামেলা করেছে। সেই সুজিত মণ্ডল যে ছেলেটা, তার বাবা উজ্জ্বল মণ্ডলের বাড়িতে গিয়ে গতকালও তার মা এখানে এসেছিল, এখানে খুব কান্নাকাটি করছিল। আমরা চাই যে সরকার এই সুজিত মণ্ডলের ব্যাপারটা যদি দেখে, যদি কোথায় তাকে সরকারি হোম থেকে শুরু করে বা কোনো জায়গায় যদি রাখা যায়, তাহলে আমাদের এলাকার মানুষও শান্তি পায়, পরিবারটাও শান্তি পায়। যদি সরকার কোনো ব্যবস্থা না করে, আমার ধারণা ওই পরিবারে আগামী দিন বড় ধরনের কোনো অঘটন ঘটতেও পারে। তাই সরকারের কাছে একটা আবেদন, আমরাও চেষ্টা করব যে যোগাযোগ করে যে ছেলেটাকে কোথায় হোমে পাঠানো যায় কিনা, সরকারও উদ্যোগ নেক। সেই পরিবারটা শুধু নয়, ওই এলাকাটা, ওই এলাকার মানুষও যাতে শান্তিতে থাকতে পারে। কেন যেভাবে ইট লাঠি চালায় আমরা দেখি অনেক সময় অনেক মানুষও মরে যেতে পারে, তাহলে এই অশান্তিটা আরো বাড়বে। তাই সরকারের কাছে আবার আমার অনুরোধ কাউন্সিলর হিসাবে, যে সরকার এমন একটা ব্যবস্থা করুক যাতে ওই দারিদ্র্য সীমার নিচে বসবাস করে যে উজ্জ্বল মণ্ডল, যে ছেলেটা সুজিত মণ্ডল, তাদের পরিবারও শান্তি পাক। বারো নম্বর ওয়ার্ডের মানুষ শুধু নয়, আশেপাশের ওয়ার্ডেও এই ধরনের ঘটনা ঘটায়, মানুষ, এলাকার মানুষও শান্তি পাক, এই আশাই আমি রাখছি।
করান। মানুষের সেবাই আমাদের ধর্ম।
প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক্স মিডিয়া।